Welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি পটলের একটা দুর্দান্ত রেসিপি। মাছ বা মাংসের KORMA তো সাধারণত আমরা খেয়েই থাকি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো POTOLER KORMA রেসিপি। এটা স্বাদও কিন্তু মাছ বা মাংসের থেকে কোনো অংশে কম না। আর এটা বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে বাড়িতে অতিথি এলে অথবা অনুষ্ঠানের দিন কিন্তু এটা লিস্টে রাখা যেতেই পারে। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই এই সুস্বাদু রেসিপিটা। POTOLER KORMA বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি POTOL. পটলগুলোর অল্প অল্প খোসা রেখে বাকি খোসাটা ফেলে দিয়েছি, আর পটলগুলো এরকম আস্তই থাকবে। এবার এই পটলের গায়ে এরকমভাবে ছুরি দিয়ে দু তিনটে জায়গা একটু চিড়ে নেব, তাতে রান্নার সময় পটলের ভেতর অবধি গ্রেভির টেস্টটা ঢুকবে। সমস্ত পটলগুলোকে এইভাবে দু তিনটে জায়গায় চিড়ে নেব। সমস্ত পটলগুলো চিড়ে রেডি করে নিয়েছি। এবার তৈরি করে নেব একটা মশলার পেস্ট। মশলার পেস্টটা বানানোর জন্য এখানে নিয়েছি একশো গ্রাম টক দই, চোদ্দো পনেরোটা অর্ধেক কাজু জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে নিয়ে নিয়েছি ভাজা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা, এটা নিয়েছি দেড় টেবিল চামচ। এবার প্রথমেই একটা মিক্সিং জার নেব, তার মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দেবো। কাজু বাদাম থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এর সাথে সাথেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজটা, আর দেব এক চা চামচ টক দই। এবার এগুলোকে মিহি করে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় যদি মনে হয় একটু বেশি শুকনো লাগছে তাহলে সামান্য একটু জলও এর মধ্যে ব্যবহার করব। মশলার পেস্টটা রেডি। এবার এই মশলার সম্পূর্ণ পেস্টটা বাকি দইটার মধ্যে মিশিয়ে দেব, আর এর সাথে সাথেই দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি এক চা চামচ উঁচু উঁচু ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিচ্ছি এক চিমটি জায়ফল গুঁড়ো। এর সাথে লাগছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুনের থেকেও কম গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি একটুখানি জল। সামান্য একটু জল দিয়ে এবার এই মশলাগুলো দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর সাথে সাথে দইটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দইটা যদি ভালোভাবে না ফেটাই তাহলে কিন্তু রান্নার সময় ছানা ছানা হয়ে যাবে। দইটা খুব ভালো করে মশলা দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার শুরু করব রান্নাটা। রান্নাটা করার জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি সাদা তেল বা ভেজিটেবল অয়েল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে হালকা ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, দুটো দিক অল্প বাদামি হলেই হবে।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এগুলোকে তুলে নেব। এবার ফ্লেমটা একদম লো করে এই তেলে দিয়ে দেব হাফ চা চামচ ঘি। এবার ঘিটা গলে গেলে এর মধ্যে দেব ফোড়ন। ফোড়নের জন্য এখানে নিয়েছি একটা ছোট টুকরো দারচিনি, চারটে গোলমরিচ, একটা বড় এলাচ, তিনটে ছোট সবুজ এলাচ আর নিয়েছি চার পাঁচটা লবঙ্গ। এবার ফ্লেমটা লো রেখে দশ পনেরো সেকেন্ড এই মশলাগুলো তেলে সাঁতলে নেব। মশলাগুলো সাঁতলানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আদা রসুন বাটাটা কষানো হয়ে গেছে। এবার দই আর মশলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এই তেলে দিয়ে দেব, আর ফ্লেমটা কিন্তু বাড়াবো না। মশলাটা দেওয়ার সাথে সাথে মশলার বাটিটা ধুয়ে একটুখানি জলও এর মধ্যে দিয়ে দেব। এবার লো ফ্লেমে এই মশলার পেস্টটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না দইটা সম্পূর্ণ ভালোভাবে মিশে যাচ্ছে আর মশলা থেকে ওপরে তেলটা ভেসে উঠছে। আর জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি যাতে মশলাটা কষাতে কষাতে শুকিয়ে না যায় বা কষানোর আগে শুকিয়ে নিচে লেগে না যায়। আর ফ্লেম কিন্তু এখন আর বাড়াবো না। মশলাটা কষানো হয়ে গেছে, দইটা খুব ভালোভাবে মিশে গেছে আর ওপরে তেলটাও ভেসে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে লো ফ্লেমে মিনিট দুয়েক মতো পটলগুলো খুব ভালো করে কষিয়ে নেব। পটলগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী নুন আর চিনি। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ফ্লেমটা মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব জল। জল কিন্তু খুব বেশি দেব না, কারণ এটার গ্রেভিটা একটু ঘনই হবে, আর যেহেতু পটলগুলো একবার ভেজে নেওয়া তারপর একবার কষিয়ে নেওয়া, সেই জন্য পটলটা সেদ্ধ হতেও আর বেশি সময় লাগবে না, সেই জন্য জলটা একটু অল্প দেব। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করলেই পটলটাও সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও আরও একটু ঘন হয়ে যাবে। মিনিট পাঁচেক হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখি গ্রেভিটা বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এবার দেখে নিই যে পটলটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পটলটা বেশ নরম হয়ে গেছে, মানে আমার রান্না শেষের দিকে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কেওড়ার জল। কেওড়ার জলটা দেওয়ার সাথে সাথে গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে কেওড়ার জলটা ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল POTOLER KORMA. এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করো। আজ আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।